সেই বিষয়গুলি নিয়ে আমরা রাজ্য সরকারের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি আমাদের কর্মচারী ফেডারেশনের সমস্ত নেতৃত্ব এবং বিশেষ করে সমর রায় স্যার আমাদের এই বিষয়ে গত দশই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমাদের রাজ্য সরকার আমাদের এই আরোপি দুই হাজার অনুসারে বেতন এবং ত্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছে তার জন্য আমরা রাজ্যের জনদনতি মুখ্যমন্ত্রী ড মানিক সাহাকে অসংখ্য কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি রাজ্যের সমস্ত মন্ত্রী পরিষদ সমস্ত নেতৃত্ব বিধায়ক থেকে শুরু করে রাজ্য বিজেপি শাসক দলের সমস্ত নেতৃত্বদেরকে তাদের দয়াতে আমরা এই জিনিসটা পেয়েছি আমরা আশা করছি ভারতের অন্যান্য রাজ্যের নাই অন্যান্য রাজ্যে যেরকমভাবে সমগ্র শিক্ষাতে শিক্ষক এবং মিনিস্ট্রিয়াল বা শিক্ষকদের রেগুলার করা হয়েছে সেইটা আগামী দিনে আমাদের রাজ্য সরকার আমাদেরকে রেগুলারের মধ্য দিয়ে আমাদেরকে আমাদের পরিবার বাঁচাবেন এবং আমরা কথা দিচ্ছি রাজ্যের শিক্ষা দপ্তর যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং শিক্ষাকে ত্রিপুরাতে মডেল স্টেট হিসাবে ঘোষণা করার জন্য তাই সেই হিসাবে আমরা দিনরাত্র পরিশ্রম করে সবগুলি কাজ আমরা সফল করে দেব এবং আমাদের এই দাবিটা আগামী দিনে পূরণ হবে এবং যে বিষয়টা আমাদেরকে দেওয়া হয়েছে আর প্রাথমিক দাব তার জন্য আবারও আমি রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অসংখ্য শুভেচ্ছা জ্ঞাপন করছি আমাদের মধ্যে উপস্থিত আছেন কর্মচারী ম্যাডাম ফেডারেশনের মহাসচিব সমর রায় সার

তো ডাইরেক্টর স্যার বলেছেন যে গত আগামী মাসে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ ক্যাট পরীক্ষা হবে আপনারা জানেন যে ক্যাট পরীক্ষার একটা কেস চলছিল সুপ্রিম কোর্টে সেখানে ট্যাট ওয়ান পরীক্ষাতে বিএড এর তারা বসা বসতে পারবে কি পারবে না এটা সলভ হয়ে গেছে এবং উনত্রিশ তারিখে এপ্রিল মাসে পরীক্ষা তারপরে আপনাদের যে স্বল্পতা সেটা দূরীকৃত হয়ে যাবে গ্রুপটি আমাদের সঙ্গে এটা আছে আমাদের মেমোতে তাদেরও আছে সবাই বেরিয়েছে

যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে সম্পূর্ণ আপনাদের আরোপি রেগুলার যেটা সেটা ছিল ছিল না না সেটা পে কমিশন না করে তারা পে রিভিউ করেছিল কিন্তু এই সরকার ক্ষমতাতে আসার পরে দুই সালে যে ফ্যাক্টরের ঘাটতি ছিল সেটাকে মিটিয়ে তারা টু করেছে আমাদের দাবি ছিল যে টু পয়েন্ট ফাইভ সেভেন আমাদের দেওয়ার জন্য যেটা এই মাসের দশই মার্চ আমাদেরকে দেওয়া হয়েছে তার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত মন্ত্রী পর্যটক ধন্যবাদ উইথ এর আমরা তো উপকৃত আমরা রেগুলারে প্রাথমিক দাবা অর্জন করেছি এখন আমার সরকারের কাছে দাবি হচ্ছে আমাদের অন্য অন্য রাজ্যের ন্যায় সবাইকে যাতে রেগুলার করা হয় শিক্ষক প্রশিক্ষক সবাইকে না আমরা তো শুধু এটা হয়েছে তারপরে আমরা দাবি করছি যে বাকি জিনিসগুলো আমাদের তো শুধু মেমো বেরিয়েছে এই মাসের দশ তারিখ তারপরে আমরা রেগুলার হলে তো ডিএ পেনশন বেনিফিট আপনাদের যে ডাইন হারনে সবগুলি তো চলে আসবে তার ভিতরে রেগুলার দাবির ভিতরেই সবগুলি আছে না দিয়ে দেওয়া হতো না এটা স্যালারি এনহ্যান্সমেন্ট ছিল এটা কেন হয়েছিল দু হাজার সালে তখন কোর্টে কেস হয় তখন কোর্ট থেকে যে বিভিন্ন ধরনের যে মানে ডিপার্টমেন্টকে যে চিঠি দেওয়া হয়েছিল তারপর পরিপ্রেক্ষিতে কিছুদিন আপনাদের স্যালারি এনহ্যান্সমেন্ট হয়েছিল ডিএ কোনোদিন দেওয়া হয় না কারণ আমাদের বেসিকই ছিল না আমরা শুধু ভাতা পেতাম হোনারিয়াম আমাদের এই মেমুর মধ্য দিয়ে আমরা কিন্তু বেতনভুক্ত কর্মচারী হয়েছি আমাদের বেসিক হয়েছে আমরা এখন বাকি বেনিফিটগুলি পাওয়ার উপযুক্ত হয়েছি যার জন্য আমাদের শিক্ষকদের যে বেনিফিটটা দেওয়া হয়েছিল কিন্তু আমাদের দুই একুশ সালে ত্রিশে সেপ্টেম্বর এই বেনিফিটটা আমাদেরকে সিমিলার করে দেওয়া হয়েছে যার মধ্য দিয়ে আমরা রেগুলারে কোনো বাধা নেই কারণ আমাদের চ্যাট পরীক্ষার কোনো ব্যাপার নেই আমাদের নন টিচিং যে স্টাফ যারা স্টাফরা আছে তাদের যে যে প্রফেশনাল কোয়ালিফিকেশন এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে যেটা দেওয়া হয়েছে সেগুলি আমরা সবাই অ্যাকোয়ার করে আমরা ডিপার্টমেন্টে জয়েন করেছি তাতে আমাদের এই জিনিসটা একটু বুঝতে কাটতি হয়েছিল আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে জিনিসটা বুঝিয়েছি তারা বুঝেছেন যার জন্য আমাদেরকে শিক্ষকদের বেনিফিটটা উইদাউট কেস জিতা ছাড়াই আমাদেরকে দেওয়া হয়েছে এই মাসে বার্ষে আমাদের দুই হাজার আঠারো সালের পরে আমাদের রাজ্য সরকারের যে ফিনান্সের যে গাইডলাইন ত্রিপুরার ইতিহাসে প্রথম যে রাজ্যের বি সরকার আসার পরে তারা সিস্টেমেটিক জিনিসটা নিয়ে এনেছে তারা দুই আমাদের তখন চান্দনি চন্দন ছিল আমাদের স্টেট প্রজেক্ট ডাইরেক্টর উনি প্রথম একটা ফিনান্সের কমিটি করেছিলেন যার মধ্য দিয়ে ফিনান্সের যার যার পোস্টের যে কোয়ালিভিশন এ অনুসারে দুই হাজার সালে একটা ইংরেজমেন্ট হয়েছিল তারপর থেকে আমাদের একটা ইনক্রিমেন্টের মতো ছিল যেটা আরো ছিল না তা আমাদের দাবি মোতাবেক যেটা দশই মার্চে যেটা করা হয়েছে এখন আমরা অন্যান্য রেগুলার কর্মচারী যে গ্রেড পে পায় গ্রেড পে সহ আমরা থ্রি পার্সেন্ট ইয়ারলি ইনক্রিমেন্ট এবং আমাদের বেসিকটা আমরা পেয়েছি আমাদের মূল দাবি হচ্ছে রেগুলারাইজেশন কারণ ভারতবর্ষের সমস্ত বেশিরভাগ রাজ্যে এই স্কিমের সমস্ত কমপ্লুদের রেগুলার করা হয়েছে এবং আপনারা জানেন যে নিউ এডুকেশন পলিসি আমাদের কেন্দ্রীয় ভারতের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার একটা মানে বিপ্লব এনেছেন যেটা আপনারা জানেন যে স্কুল শিক্ষাকে ওনারা চারটা ভাগে ভাগ করেছেন সেই ক্ষেত্রে যেটা আছে যে এখন ভারতবর্ষের যে আপনার জিডিপি আছে সেখানে সিক্স পার্সেন্ট খরচ করা হবে তার জন্য এটা গাইডলাইনই আছে যে এখানে যে সমস্ত কর্মচারী যাতে রেগুলার থাকে তার জন্য আমরা আশাবাদী যে রাজ্য সরকার কিছুদিনের মধ্যে আমাদের শিক্ষক ও শিক্ষক সমস্ত কর্মচারীদেরকে নিয়ে আসবেন তার জন্যই তারা যে বৈষম্যটা ছিল শিক্ষকদের সঙ্গে আমাদের সেই জিনিসটা তারা এই মাধ্যমে করে দিয়েছে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট যারা কর্মী আছেন তারা ফেডারেশনের মেম্বারশিপ অলরেডি নিয়ে নিয়েছে আর বাকিরাও কিছুদিনের মধ্যে নিয়ে নেই কারণ আমাদের আপনারা জানেন ত্রিপুরার ইতিহাসের কর্মচারী আন্দোলনের যিনি মানে এখন যুগপুরুষ বলতে পারেন আমাদের স্যার নেতৃত্বে ত্রিপুরাতে যে উনার কর্মচারীদের দাবি আদায়ের ক্ষেত্রে দিল্লি থেকে শুরু করে রাষ্ট্রপতি যদি কেউ কর্মচারীদের জন্য কথা বলতে উনি হচ্ছেন আমাদের সমস্যা এবং কর্মচারী ফেডারেশনের সমস্ত নেতৃত্ব আমাদের অল্প দিনের জন্য আমরা এখানে তাদের সঙ্গে আমরা কিন্তু ওনারা আমাদের বিষয়টা বুঝতে পেরেছেন তার জন্য ডাইরেক্টর স্যারের সঙ্গে থেকে শুরু করে সমস্ত লেভেলে ওনারা আলোচনা করেছেন যার ফলস্বরূপ আমরা আরো দুই হাজার আঠারো এবং পেয়েছি এবং আমরা আশাবাদী যে সমস্যার যেরকমভাবে আমাদেরকে গার্জেন হিসাবে কাজ করছেন কর্মচারী ফেডারেশনের নেতৃত্বরা কাজ করছেন তাদের নেতৃত্ব এবং নির্দেশে তাদের আশীর্বাদে এবং রাজ্যের মাননীয় জনদোরদী মুখ্যমন্ত্রী আমরা ত্রিপুরার মানুষ হিসাবে গর্বিত যে একজন ডাক্তার মানুষ আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে আমরা পেয়েছি উনি বিষয়গুলি ম্যাটারগুলি বুঝেন এবং সমর সার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রী পরিষদ সবার আশীর্বাদে আমরা আগামী রেগুলার হব এবং আমাদের পরিবার সবাই যে বিষয়টাতে আমরা যেরকম ভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম এই বিষয়টা কাটিয়ে উঠে আমরা অন্যান্য কর্মচারীর সুস্থ করতে পারব আমার নাম হচ্ছে সুমন চন্দ্রনাথ আমি হচ্ছে ত্রিপুরা অল ত্রিপুরা সমগ্র শিক্ষা অর্গানাইজেশনের অর্গানাইজিং সেক্রেটারি তো আমাদের মধ্যে এখানে আছে